কইও।
চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি, আমরা ছোট লোক নয়। কুত্তার বাচ্চা, মারবো সেখানে, লাশ পৌঁছবে সেখানে।
Wow, great.
No tension, life is a common competition.
Assalamu alaikum. It's me, your favorite one, Kazisahan. So welcome to all to my another blog video here. So আজকে আমি খুবই এক্সাইটেড, খুবই ভেরি ওভারওয়েলমিং, because আমি একজন খুবই মোস্ট ইন্টারেস্টিং পার্সনের সাথে দেখা হয়েছে, যে কিনা খুব dialogue দিতে খুবই এক্সপিরিয়েন্স বলতে পারেন। সো আজকে আমি ওর সাথে মিট করবো এবং ওর মুখ থেকে কয়েকটি dialogue শুনে নিব, বাংলা সিনেমার ডায়লগের মতো বলতে পারেন। সো আমি ওদের ওকে এখানে ডাকবো। Hey man, come on here. Wow, এন্ট্রিটা দেখতে পাচ্ছেন খুবই, একটু কাছে এসো, স্ট্রং। ওকে, সো ফার্স্টে তোমার নামটা বলো, ক্যামেরার দিকে তাকিয়ে।
আমার নাম সেজওয়ান।
সেজওয়ান, তুমি কি পড়ালেখা করো?
জি।
কোন ক্লাসে?
পৌর।
ক্লাস ফোরে পড়ো। তোমার রোল নাম্বারটা কত?
তিরিশ।
ত্রিশ। তো আমরা শুনেছি যে তুমি নাকি খুব সুন্দর সুন্দর dialogue দিতে পারো বাংলা সিনেমার মতো, এগুলো কি সত্য নাকি মিথ্যা?
সত্য।
সত্য। তাহলে আমরা তো জানি না অ্যাকচুয়ালি। তো এখানে তাহলে একটা দুই একটা dialogue দাও। এখানে নামো, নামার পর <clears throat> কাশি দাও একটা। ওকে, ঠিক আছে, গলা ক্লিয়ার? ওকে, ক্যামেরার দিকে তাকিয়ে প্রথম ডায়লগটা দাও, জোরে কইও।
চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি, আমরা ছোট লোক নয়।
ওকে, ঠিক আছে, হাতে তালি দাও সবাই। ওকে, এবং সেকেন্ড dialogue আবার দাও, দুই নম্বর ডায়লগটা।
কুত্তার বাচ্চা, মারবো সেখানে, লাশ পৌঁছবে সেখানে।
ওয়াও, গ্রেট, হাতে তালি, হাতে তালি। এবং লাস্ট ডায়লগটা শুনবো। লাস্ট ডায়লগটা ইংলিশ না Bangla?
English.
English dialogue, English পড়ো। Wow, great. ওকে, লাস্ট ডায়লগটা তাহলে জুড়ে দিও, জুড়ে হও।
No tension, life is a common competition.
Wow, great. Again, again, again. আবার come on, come on, again, আবার আসো। তো এই ডায়লগগুলো তুমি কিরকম শিখছো? কেউ শিখাইছে না নিজে থেকে cinema দেখে শিখছো?
Cinema দেখে।
খালি cinema দেখিয়া? Oh my god, really? Wow, awesome, really অসাধারণ হয়েছে। সো ওকে, সো আমরা I hope একদিন বাংলা মিডিয়াতে কাজ করবে, এইরকম dialogue যাতে বলতে পারে মিডিয়ার সামনে গিয়ে আমরা ওকে দেখতে পারি, এই আশায় আমরা রইলাম। এন্ড তোমার জন্য congratulations. Okay, So okay guys, just remember one thing, don't forget to subscribe to my YouTube channel as well, follow my page, because if you subscribe and follow to my YouTube channel as well Facebook page, it's actually motivate me for making new videos. So আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।